আজকের এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ারের আহ্বান রইল। দেখেন, জানতে হবে, অনেকেই ভাবেন যে ভাই এই সকল বিষয় নিয়ে আমাদের কথা বলা উচিত না, কিন্তু সামাজিক দায়বদ্ধতার দায়িত্ব থেকে আমি এই ভিডিওটি করছি। আর আপনারাও একজন সুষ্ঠু একটা বাংলাদেশ দেখতে, সুস্থ আগামী আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই ধরনের সংস্কৃতি যেন আমাদের কালচারে মিশে না যায়। যুবক যুবতীরা এই যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন অপকর্ম করা টাকা উপার্জনের নেশায় যে লিপ্ত হয়েছে, বাংলাদেশ যে কোথায় চলে গেছে, একটু হাস্যকর হচ্ছে কি, ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে আমাদের এই খাটকাপানো যারা খেলোয়াড়রা ছিলেন দুইজন, তারা নাকি র্যাঙ্কিংয়ে অষ্টম। হ্যাঁ, আবার আপনারা অনলাইনে গিয়ে সার্চ টার্চ করেন না। যাই হোক, এরা কারা, এদেরকে নিয়ে আজকের এই প্রতিবেদনে কিছুটা চাঞ্চল্যকর তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। তবে আমি আবারও বলি যে আপনি যাই করেন ইন্টারনেট প্রযুক্তি ব্যবহার করে সরকার এগুলা কিন্তু নজর রাখে। আর এদেরকে আমরা সমাজের সামনে পরিচয় করে দিতে চাই যে এই লাইনে যারাই হাঁটবেন তারাই সারা বাংলাদেশের মানুষের কাছে ওয়াকথু এই টাইপের পাত্রতে পরিণত হবেন। দর্শক, গতকালকে থেকে দুইজন কাপলের ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, যে আন্তর্জাতিক কি বলা হয় যে নীল ছবির যে জগৎ আছে সেই জগতে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে অষ্টম বাংলাদেশের দুই কাপল, তারা স্বামী স্ত্রী, এমনকি তারা নিজেরাই নিজেদের পার্সোনাল যে ভিডিও থাকে, মানে কি বলা হয় যে নিজেদের ভিডিও তারা ধারণ করেন, এডিট করেন, তারপর ইন্টারন্যাশনাল লেভেলে সেটাকে বিক্রিও করেন এবং কি ভালো টাকা পয়সা উপার্জন করছেন। বিষয়টা যদি শুধু তাদের মধ্যে সীমাবদ্ধ থাকতো তাও না, তারা এই লাইনে অসংখ্য ছেলে মেয়েকে আইনা তাদের ভিডিও ধারণ করা আন্তর্জাতিক নীল ছবির বাজারে বিক্রি করা টাকা পয়সা কামান। অবশেষে সিআইডির হাতে গ্রেপ্তার হওয়া যুগলের পরিচয় হচ্ছে যে নারী, তার বাড়ি হচ্ছে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলায়। তবে ওই ঠিকানায় গেলে দেখা যায় সেটি কিন্তু তার প্রথম স্বামীর বাড়ি। একটা কথা ছিল যে, আচ্ছা যাই হোক, এই কথাটা বললাম না। আর তার শ্বশুর নিশ্চিত করেন, মানে সাবেক শ্বশুর, যে এই মহিলা তার পুত্রবধূ ছিল। তার বক্তব্য হচ্ছে একদিন সে বাড়ি ছেড়ে চলে যায়, আট বছর হয়ে গেছে, সে আর ফিরে আসেনি। জানা গেছে ওই নারীর বাবার বাড়ি একই উপজেলার ভিন্ন একটি গ্রামে। মেয়ের বিষয়ে জানতে চাইলে তার বাবা জানান এক বছর আগেই তার মেয়ের সাথে তিনি সম্পর্ক ছিন্ন করেছেন। তার ভাষায়, গত এক বছর এই মেয়ের সাথে আমরা কোনো যোগাযোগ রাখিনি, আমি তাকে ত্যায্য করেছি। আর কে এই পুরুষ খেলোয়াড়? জাতীয় পরিচয়পত্রের তথ্য অনুযায়ী চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় জন্মগ্রহণ করেছে এই ছেলে। তার বিষয়ে স্থানীয় এক বাসিন্দা বলে, সে হচ্ছে অন্ধকার জগতের মানুষ, ওর কারণে আমাদের গ্রামের নাম খারাপ হচ্ছে। স্থানীয় জনগণের বক্তব্য, তার পুরো পরিবার বিভিন্ন ধরনের অপরাধের সাথেই জড়িত। তারা স্থানীয়ভাবে অপরাধী পরিবার বলে এলাকায় চিহ্নিত।
তার বাবা একসময় রিক্সা চালাতেন, কিন্তু তাদেরকে এখন দেখে মনে হয় তারা যেন কোটি টাকার মালিক। আপনার গত পঁচিশে আগস্ট মাদক সংক্রান্ত একটি মামলায় ওই পুরুষ সদস্যকে গ্রেপ্তার করেছিল চট্টগ্রামের আনোয়ারা থানায় দায়ের করা একটা সাধারণ ডায়েরির ভিত্তিতে। তবে এর কয়েকদিন পরেই মুক্তি পায়, কিন্তু এরপরেই তার সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। বাংলাদেশ থেকে পরিচালিত একটি আন্তর্জাতিক নীল ছবির ওয়েবসাইটের সঙ্গে যুক্ত হয়ে অশ্লীল কন্টেন্ট এবং প্রচারের অভিযোগে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, ওই দম্পতি বিদেশে একটি ওয়েবসাইটে নিয়মিত নীল ছবির কন্টেন্ট আপলোড করতেন। তাদের পরিচালিত চ্যানেলটি বিশ্বের জনপ্রিয় নীল ছবির সাইটগুলোর মধ্যে অষ্টম। আর বাংলাদেশে বসেই ভিডিও ধারণ, সম্পাদনা, আপলোড করতেন এবং কি বিপুল অর্থ তারা উপার্জনও করেছেন। আর এ নিয়ে the dissent নামক একটি সংবাদপত্রে তাদের এক প্রতিবেদনে এই বিষয়টি সামনে আসলে পুরুষ, তার বয়স আঠাইশ, তার বউয়ের বয়স হচ্ছে সাতাইশ, এই দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং কি ব্রিফিং দিয়েছে। আমরা তাদের নাম বললাম না কেন, জাতি হিসেবে বাঙালি বড় ব্লুটুথ, আপনারা অনলাইনে সার্চ করবেন, ইতিমধ্যে হয়তো অনেকে নামও জেনেছেন। তবে এখান থেকে একটা জিনিস শিক্ষণীয়, যে তলে তলে যে বাংলাদেশে কি হচ্ছে বা আগামীর বাংলাদেশে আমার আপনার সন্তানদের জন্য এই যে জগৎ, মিডিয়া প্ল্যাটফর্ম, সেটা কতটা খারাপ দিকও ধাবিত হতে পারে। আমরা মনে করি যে এগুলোর সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত, যেন অদূর ভবিষ্যতে কেউ এই ধরনের কন্টেন্ট নির্মাণ করতে অথবা এগুলাকে বিপণন বা বাজারজাত করতে একশো একবার চিন্তা করে। আশা করি যারা দেখার তারা দেখবেন। আসসালামু আলাইকুম।